রাজধানীর স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন সিলেট মহিলা কলেজের ছাত্রী খাদিজা বেগম। চোখে এখনো ছাত্রলীগ নেতা বদরুল আলমের ভয়ের ছাপ। খাদিজা স্বজনদের দেখলেই চোখের পানি ছাড়ছেন, ঠিকঠাক বলতে পারছেন না কোনো কথা। খাদিজার মা মনোয়ারা বেগমের সঙ্গে কথা বলে এমন তথ্য জানা গেছে। মনোয়ারা বেগম বলেন, খাদিজা শুধু কান্না করছে, তার দুই চোখে আমি আতঙ্ক দেখেছি। আমার মেয়ের ভেতর থেকে এখনো সেই ভয় কাটছে না। আমাদের দিকে শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। ডাক দিলে সাড়া দেওয়ার চেষ্টা করছে। আমরা শুধু তাকে ভরসা দিয়ে আসছি, এখন আর তার কিছু হবে না। তিনি বলেন, আমার মেয়ে শিশুর মতো হয়ে গেছে। তাকে বলছি আমি তোমার আম্মা, তখন সে আম্মা বলে ডাকছে আর কাঁদছে। তার বাবাকে বাবা বলেও ডেকেছে। কথা বলতে তার খুবই কষ্ট হচ্ছে। কান্নাজড়ি কণ্ঠে খাদিজার মা বলেন, যে আমার মেয়েকে এমন করেছে তার সুষ্ঠু বিচার চাই। তা না হলে খাদিজার মতো আরও অনেক মেয়ে এ ধরনের ঘটনার শিকার হবে। কতটা নির্মম আর অমানুষ হলে একটা মেয়েকে এমনভাবে কুপিয়ে মারার চেষ্টা করে আমি ভাবতে পারি না। চিকিৎসক ও পরিবার সূত্রে জানা গেছে, খাদিজা ধীরে ধীরে তার স্মৃতিশক্তি ফিরে পাচ্ছেন। শরীরে যেসব অংশে জখম হয়ে সেসব জায়গার ব্যথার যন্ত্রণায় ছটফট করছে সে। তার শরীরের বাম দিকের অনুভূতি এখনও ফেরেনি, আরও কিছু সময় লাগবে। তবে সে ডান হাত ও ডান পা নাড়াতে পারছে। এদিকে হামলার ঘটনায় বদরুলের বিরুদ্ধে খাদিজার চাচা আব্দুল কুদ্দুসের দায়ের করা মামলার চার্জশিট আগামী রোববার আদালতে দেওয়া হবে বলে মামলা সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে। চার্জশিটে হামলার ঘটনায় প্রত্যক্ষদর্শী ৭ জনসহ ৩০ জন সাক্ষ্য দিবেন। অপরদিকে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সহ-সম্পাদক বদরুলের পক্ষে আদালতে কোনো আইনজীবী লড়বেন না বলে সিদ্ধান্ত নিয়েছেন সিলেটের আইনজীবীরা। ভিউয়ার্স, এরকম আরও মজার মজার ও আপডেট নিউজ পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সো সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। ধন্যবাদ।